السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহব্বতের সাথে সকলেই পড়ুন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى अल्लाह नहीं है, वह फूल फूल नहीं है जिस फूल बलग लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला جماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ইছাপুরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি হযরত আল্লামা হযরত মাওলানা নজরুল ইসলাম নিজামী সাহেব, আজকের মাহফিলে আমন্ত্রিত মেহমানবৃন্দ, বিশেষ করে একটু আগে আলোচনা করেছেন ডক্টর AKM Syed Sarwaruddin Siddiqui সাহেব, আলোচনা করেছেন আমাদের অফলাইনে, অনলাইনে AKM Abdul Khalek সাহেব, আলোচনা করেছেন আমাদের ইঞ্জিনিয়ার মোহাম্মদ আহসান হাবিব মিলন সাহেব। আসরের আগ থেকে আজকের আলোচনা শুরু হয়েছে, বরেণ্য ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। বিশেষ করে বাদ মাগরিব আমাদের এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী বর্ষীয়ান আলেমে দ্বীন মাওলানা তাজুল ইসলাম সাহেব, এরপরে আমাদের ইছাপুরা বাজার কেন্দ্রীয় মসজিদ সম্মানিত খতিব, নারায়ণপুর মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট সাহেব হযরত মাওলানা নূর মোহাম্মদ তাহির সাহেব চমৎকার আলোচনা করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের হায়াতে, ইলমে, আমলে বরকত দান করুক, আমরা বলি আমিন। দীর্ঘ অনেক দিন পর আমরা এই ময়দানে কথা বলার সুযোগ পেয়েছি, কথা ঠিক কিনা? আমাদেরকে কোন একটা মাহফিলে 2 মাস আগে অনুমতি নেওয়ার পরেও, সবকিছু যথারীতি অনুমতি নেওয়ার পরেও আমাদেরকে ডাকাতিয়া নদীর পাশে মাহফিল করতে হয়েছে। আপনাদের সেই কথা কি মনে আছে? এটাই হলো বাস্তবতা। তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। ওই মুহূর্তে যারা আমাদেরকে এখান থেকে নদীর কিনারে নিতে বাধ্য হয়েছেন, আজকে তাদের কিছু অংশই আল্লাহু আকবার আমাদেরকে উপহার দিয়েছেন। এজন্য আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ, মাহফিলকে কবুল করুন, আমরা বলি আমিন। বিশেষ করে আমাদের সমাজ কল্যাণ পরিষদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলটাকে অত্যন্ত সুন্দর করে আয়োজন করেছেন। এজন্য আল্লাহ পাক সকল স্বেচ্ছাসেবক ভাইদের গুনাহ খাতা মাফ করে দিক, আমরা বলি আমিন। আল্লাহ পাক তাদের হায়াতে, তাদের চাকরি বাকরি এবং তাদের ইলমে আল্লাহ যেন বরকত দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা 2004 সালে আমাদের এই ময়দানে আলোচনা করেছেন আল্লামা তারেক মুনাওয়ার হাফিজাহুল্লাহ।
তখন আসরের পরে আমার মনে হয় এর চেয়ে মানুষ আরো বেশি ছিল, কিন্তু এখন আমরা অত্যন্ত এত সুন্দর করে আয়োজন করার পরেও যদি মানুষ না আসে, যারা আসে নাই তারা কি থেকে মাহরুম হচ্ছে তারা আসলেই জানে না। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা খায়রাল কাসীরি কুল্লিহি, যে এখান থেকে মাহরুম হলো সে সকল কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল। আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে, সকল বলি আল্লাহুম্মা আমিন। এখানে আপনি যখন নিয়ত করেছেন যে মাহফিলে যাব, তখন থেকেই আপনার আমলনামায় একটা নেকি লেখা হয়ে গেছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমানদার বান্দা যখন নেক কাজের নিয়ত করে তখনই একটা নেকের সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়। যখন বাড়ি থেকে রওনা করেছেন প্রতি কদমে কদমে 10 10 করে আমলনামায় নেকি লেখা হয়েছে। এখানে আসার পরে ফেরেশতাদের নেকি লেখা বন্ধ। আল্লাহ পাকের ফেরেশতারা বলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ফেরেশতারা নেকি লিখতেছো কিনা, এখন লেখা হচ্ছে না কেন? ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, এখন তো কদম চলতেছে না। আল্লাহ পাক বলেন, কদম চলা বন্ধ, শ্বাস আর প্রশ্বাস চালু আছে। প্রতি শ্বাস আর প্রশ্বাসে তার আমলনামায় 10 10 করে নেকি লিখে দাও। আল্লাহু আকবার। এই জন্য কোরআন হাদিসের আলোচনা যেখানে আমরা সেখানে যাব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের অখণ্ড সমর্থনের মাধ্যমে আজকের মাহফিল নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে। আমাদের মাহফিল এমন হবে না একেবারে গভীর রাত পর্যন্ত, যাতে আবার ফজরে অনুপস্থিত থাকে। এরকম কিছু মাহফিল আছে না, ঢোল বাজানো, তবলা, সারাঙ্গা, অনেক কিছু আছে আমাদের পূর্ব পাশে, পশ্চিম পাশে, উত্তর পাশে, দক্ষিণ পাশে অনেক আছে, কিন্তু ওরা কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল লেখে না। আপনাদেরকে আরেকটি কথা জানাচ্ছি, আমাদের এখানের একজন যিনি আমাদেরকে বলেছিলেন যে তাফসীরুল কোরআন মাহফিল কারা করে, উনি যখন মাহফিলকে বন্ধ করেছেন উনি তখন বলেছেন যে এখানে ওয়াজ ও দোয়ার মাহফিল কেন লেখা হয় নাই। অর্থাৎ এরা হলো তাফসীর বিদ্বেষী, এরা হলো তাফসীর বিদ্বেষী। তাফসীর কাকে বলে? কোরআনের সঠিক কথাকে বাস্তবে রূপ দেওয়ার নাম হচ্ছে তাফসীর।
আর ওয়াজ দোয়া শুধুমাত্র নেক আমলের কথা। চোরেরে বলবে চুরি করো, গৃহস্থরে বলবে সজাগ থাকো, এটা হলো ওয়াজ দোয়া। বুঝছেন কথা? ওয়াজ দোয়া হলো কারো উপরে কোনো কালিমা লেপন করা যাবে না, শুধু সওয়াব আর সওয়াব। এদিকে গুনাহ করতেছে, এই ব্যাপারে কোনো নেহি আনিল মুনকার নাই। বাংলাদেশে এমন অনেক মানুষ আছে, আমর বিল মারুফের কথা বলে, নেহি আনিল মুনকারের কথা বলে না। তবে সত্যিকার কথা হলো, যেই দলে, যেই লোকালয়ে, যেই পার্টিতে আমর বিল মারুফ আছে, নেহি আনিল মুনকার নাই, ওটা।